সম্প্রতি উম, দাসপুর থানায় চাঁদপুর প্রাইমারি স্কুলের কাছে একটি দুমুখো গোখরো সাপ উম, পরিবেশকর্মী উদ্ধার করেছে। এবার সাপটি নিয়ে উম, নানান কুসংস্কার চারিদিকে উম, ছড়িয়ে পড়ছে। অ্যাকচুয়ালি এটা কুসংস্কার নয়, এটা একটা জিনেটিক জিনগত সমস্যা। এই উম, দুমুখো সাপ উম, মানুষের মতোই, মানুষও অনেক সময় আহ, দুটো মাথা আমরা বা দুটো, একটা শরীর দুটো মাথা, উম, দু তিনটে হাত এরকম দেখেছি। এগুলো সাধারণত জেনেটিক সমস্যার জন্য এই ঘটনা উম, ঘটে থাকে। এই উম, এই সাপ অ্যানিমেলস প্রাণীদের, স্তন্যপায়ী প্রাণীদের এই যে উম, দুটো মস্তিষ্ক উম, হয়, এটাকে বলা হয় পলিকেফালিয়া ফালি। উম, এটা সাধারণত দুটো জি একটা জিন সম্পূর্ণভাবে দুভাবে বিভক্ত না হয়ে এটা আহ, আংশিক বিভক্ত হয়ে যাওয়ার জন্য দুটো মুখের উম, হয়েছে। এটা অস্বাভাবিক কিছু নয় সর্বোপরি কথা, বা এটাকে কুসংস্কার হিসেবে আহ, না ছড়ানোই ভালো। তবে এদের উম, প্রশ্ন থাকবে, তাহলে এরা কি বাঁচবে? এদের বেঁচে থাকার সম্ভাবনাটা খুব কম। তার কারণ দুটো মাথা, তার দুটো বুদ্ধি, তারা দুভাবে তাদের আচরণ হবে। ওই জন্য এদের আহ, খাওয়ার আচরণ, এদের স্বভাব সবটাই দুরকম হওয়ার জন্য পরিবেশের মধ্যে এরা এদের বেঁচে থাকা এবং খাদ্য সংগ্রহ করে বেঁচে থাকার সম্ভাবনাটা খুব কম থাকে। সর্বোপরি অন্য প্রাণীদের শিকারেরও এরা পড়ে যায়। এদের গ্রোথ খুব কম হয়, এরা বৃদ্ধি উম, স্বাভাবিক বৃদ্ধিতে এদের হয় না, স্বাভাবিক বৃদ্ধি কম হয়। ওই জন্য অন্য পাখি ফাঁকি এর অ- অন্য যারা বার্ডসরা আছেন তারা এদের আক্রমণে এরা মারা যাওয়ার সম্ভাবনাটা খুব বেশি থাকে। কিন্তু এরকম বড় অবস্থার সাপ আমরা খুব একটা লক্ষ্য, আমরা যারা পরিবেশ কাজ করি, উম, আহ, উম, খুঁজে পাইনি। তবে এই সাপটি পাওয়া গেছে, এটা অলৌকিক কিছু নয়, গুজবে না কান দিয়ে এটা একটা স্বাভাবিক ঘটনা। আ- মানুষের জীবনে যেমন হয় স্তন্যপায়ী প্রাণীদের তাই হয়েছে। নমস্কার।